বাংলাদেশ চলচ্চিত্র পরিদর্শক সমিতির সাধারণ সম্পাদক আওলাদ হোসেন উজ্জ্বলের মা মোসাম্মদ রেহেনা বেগম ইন্তেকাল করেছেন। শুক্রবার রাতে তিনি স্ট্রোকজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এম এ কাইয়ুম মাইজভান্ডারীর তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
মুন্সীগঞ্জ জেলা বিএনপিতে নেমে এসেছে গভীর শোকের ছায়া। দলের জেলা আহ্বায়ক কমিটির সদস্য এবং বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির সাধারণ সম্পাদক আওলাদ হোসেন উজ্জ্বলের রত্নগর্ভা মা মুসাম্মদ রেহেনা বেগম ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। শুক্রবার রাতে স্ট্রোকজনিত কারণে ৭০ বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শনিবার বাদ জোহর মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার দেউলভোগ দইহাটা ঈদগাহ মাঠে মরহুমার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় বিএনপি ও অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতাদের ঢল নামে। এতে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামরুজ্জামান রতন এবং স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার জাহিদ। এছাড়াও স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় নেতৃবৃন্দ সহ সহস্রাধিক শোকার্ত মানুষ জানাজায় অংশ নেন। মোসাম্মদ রেহেনা বেগমের মৃত্যুতে প্রেরিত এক শোকবার্তায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মরহুমা রেহেনা বেগম ছিলেন একজন পরহেজগার, সদালাপী ও পরোপকারী নারী। তিনি তার প্রতিবেশী ও সমাজের নিকট অত্যন্ত শ্রদ্ধাভাজন ছিলেন। তার মৃত্যুতে আমরা একজন সজ্জন নারীকে হারালাম। মহান রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং শোক সন্তপ্ত পরিবারকে এই শোক সহ্য করার তৌফিক দেন। এছাড়া পৃথক শোকবার্তায় বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান সিনহা ও সদস্য সচিব মোহাম্মদ মঈনুদ্দিন মরহুমার মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন। নেতৃবৃন্দ মরহুমার আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন।
কাজী উপমা মিম, Daily Kholachokh।